হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blogging video. আজকে আপনাদের সাথে শর্টকাটে একটি পুডিং রেসিপি শেয়ার করব। তো পুডিং তৈরির জন্য আমি এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি, চুলাতে বসিয়ে দিয়েছি। এখন স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। তো ভালো করে দুধটা এরকম জাল করে নেব, দুধে সর পড়া যাবে না, সর পড়ে গেলে ভেঙে দিতে হবে। একদম সুন্দর করে জাল করে নিতে হবে, ঘন করে। এক লিটার দুধকে হাফ লিটার করে নিতে হবে জাল করে, তাহলে হচ্ছে পুডিংটা খুব মজাদার এবং সুন্দর হবে। তো এ পর্যায়ে আমি যেই পাত্রের মধ্যে পুডিংটা বসাবো সেটার মধ্যে এখন ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তাই আমি চিনি দিয়ে দিলাম এটাতে, আর চুলাতে আমি বসিয়ে দিয়েছি ক্যারামেল তৈরি করার জন্য। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। আর একটু পানি অ্যাড করেছিলাম চিনির সাথে। এটা জাল হয়ে ক্যারামেলের আকার ধারণ হবে। এক সাইড একটু বেশি পুড়ে যাচ্ছিল, তো এখন আমি এটা ঠিক করে নেব। ব্যালেন্স করার জন্য একটু ঘুরিয়ে দিলাম। তো এটা আমি চুলাটা অফ করে দেব এখন। আর হচ্ছে যেই দুধটা আমি জাল করেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দুইটা ডিম দিয়ে ভালো করে মিক্সিং করে দিচ্ছি হ্যান্ড মিক্সারের সাহায্যে। আর যে ক্যারামেলটা তৈরি করেছি ওইটার মধ্যে এখন দিয়ে দিলাম। ক্যারামেলটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর একটা পাত্রের মধ্যে আমি পানি বসিয়ে রেখেছিলাম ঢাকনা দিয়ে, পানিটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে পুডিংটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পঁচিশ মিনিট পর চলে আসলাম। আলহামদুলিল্লাহ আমার পুডিংটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ছুরি দিয়ে এবার চারিপাশটা ছাড়িয়ে নেব, তারপর হচ্ছে একটা প্লেটে আমি নিয়ে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো মোল্ড থেকে পুডিংটা এখন বের করে নিচ্ছি। ফ্রিজে রাখলে ভালো হতো, আর একটু শক্ত হয়। পুডিংয়ের নিয়ম হচ্ছে ফ্রিজে রেখে তারপর হচ্ছে সার্ভ করে ভালো হয়। যেহেতু আপনাদের সাথে শেয়ার করছি তাই আর আমি ফ্রিজে রাখিনি, আমি সাথে সাথেই এটা দেখিয়ে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার পরে। তাই পুডিংটা কিন্তু এখন একদমই নরম, ভেঙে যাওয়ার রিস্ক থাকে, তাই আপনারা অবশ্যই ফ্রিজে রেখে নেবেন, তারপর হচ্ছে এভাবে ডেকোরেশন করবেন। তো আমি কেটে নিচ্ছি পিসেস, আর হচ্ছে একটা পিস নিয়ে খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু এটা ফ্রিজে রাখি নাই, এটা হচ্ছে এখনই ভেঙে যাবে। তো এই তো ধরলেই ভেঙে যাচ্ছে। তো যাই হোক, চামচ দিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।